Hello viewers, আমার ইউটিউব চ্যানেল Adventures Vlog সবাইকে স্বাগতম। আমি এখন জাপানের কানসাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। এখান থেকে আমি এখন সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হব। তো প্রথমত আমাকে এখান থেকে টোকিও নারিতা এয়ারপোর্টে যেতে হবে ডোমেস্টিক ফ্লাইটে। তারপর ওই টোকিও নারিতা এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে আর এক ফ্লাইটে রওনা হব। তো আপনারা দেখতে থাকুন, এটা কানসাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে রেল স্টেশন অ্যান্ড এয়ারপোর্ট একই সাথে, দুইটা পাশাপাশি। এবং এখানে অনেক লোকের ভিড়, সবসময় অনেক লোক থাকে, কারণ যেহেতু এখানে দুইটা টার্মিনাল, মানে একটা airport plus train terminal, so সেই জন্য অনেক ভিড়। দেখতে থাকুন।
ট্রেন স্টেশন।
আমি এখন উপরে যেতে হবে, ইন্টারন্যাশনাল ডিপার্চার উপরের লেভেলে। আমরা এখন উপরে যাব। ইন্টারন্যাশনাল ডিপার্চার, এই নিচে হলো ডোমেস্টিক ডিপার্চার হল, উপরে হলো ইন্টারন্যাশনাল। সো দোতলায় ডোমেস্টিক ডিপার্চার, তৃতীয় তলায় international departure hall, international departure hall.
আমি আমার ফ্লাইটের টাইমটা দেখি নাই কোথায় এবং কয়টায়। এই আমার ডোমেস্টিক বোর্ডিং পাস হয়ে গেল। এখান থেকে আমি টোকিও নারিতা যাব। নারিতা যেয়ে আবার ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য আবার আর একটা বোর্ডিং পাস নিতে হবে। তা আমি এখন ওই ডোমেস্টিক এয়ারপোর্টে আছি। ডোমেস্টিক এয়ারপোর্টটা হলো কানসাই দ্বিতীয় তলায়, আর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা হলো তৃতীয় তলায়। তা আমি একটু সকালে খাবার এখানে খাওয়া হয়নি, আমি একটু খুঁজতেছি একটু নাস্তা করার জন্য। আমার বোর্ডিং টাইম হলো 12টা 45-এ, আর ফ্লাইট হলো 1টা 15-তে, এই আর কি। এই হলো ডোমেস্টিক এয়ারপোর্টের চেহারা, দেখতেই পাচ্ছেন লোকজন পরিষ্কার পরিচ্ছন্ন খুবই। আর এদিকে সব খাবারের দোকান, ডাইনিং ব্যবস্থা আছে। তো আমি একটু সামনে যাব, ওইদিকে একটু ম্যাকডোনাল্ডস দেখছি, ম্যাকডোনাল্ডসে যা দেখি কিছু পাওয়া যায় কিনা খাবার। তাছাড়া তো অন্য কিছু খেতে গেলে অনেক চিন্তা ভাবনা করে খেতে হয় আর কি। সবাই খাচ্ছে, সবাই ব্রেকফাস্ট করতেছে, ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছে বসে বসে, এই আর কি। এদিকে একটা বিয়ার শপ, রেস্টুরেন্ট, এদিকে আছে রেস্টুরেন্ট, সামনে সবই রেস্টুরেন্ট। সবাই ব্যস্ত, খাওয়া দাওয়া নেই, সবাই হয়তো ফ্লাইটের জন্য অপেক্ষা করছে। এই আমার ম্যাকডোনাল্ডস পেয়ে গেছি, দেখি কিছু পাওয়া যায় কিনা এখানে। ম্যাকডোনাল্ডস তো সারা পৃথিবীতে একইভাবে চলে। এই হলো ম্যাকডোনাল্ডস। এখানে এয়ারপোর্টে এখন একটু ম্যাকডোনাল্ডস খাচ্ছি, খাওয়ার পরে চেকিংয়ে যাব ইমিগ্রেশনে। আমার বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে ডোমেস্টিক ফ্লাইটের। সো কানসাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি জাপান টোকিও নারিতা এয়ারপোর্টে, ডোমেস্টিক এয়ারপোর্টে ল্যান্ড করবো। তারপর ওখান থেকে আবার ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেয়ে আবার আর একটা নিতে হবে, বোর্ডিং পাস নিতে হবে। সাথেই থাকুন।
আমি এখন বিমানের ভিতরে আছি। বিমানের ভিতর থেকে জানালা দিয়ে দেখানোর চেষ্টা করছি ওরা কিভাবে লাগেজগুলো তুলছে। তো আমরা বিমানে উঠে গেলাম। বিমানের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন সবাই যার যার সিটে বসার জন্য চেষ্টা করছে এবং খুঁজে নিচ্ছে সিটগুলো। এই হলো ডোমেস্টিক ফ্লাইট। আমরা কানসাই থেকে টোকিও নারিতা এয়ারপোর্টে যাচ্ছি। আমাদের বিমানটি এখন উড্ডয়নের জন্য প্রস্তুতি নিচ্ছে। বিমানটি এখন রানওয়েতে, তো একটু পরেই বিমানটি ফ্লাই করবে। তো আপনারা সাথে থাকুন, আমি আপনাদের বিমানটি ফ্লাই করা পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। সাথেই থাকুন, দেখতে থাকুন। বিমানটি রানওয়েতে এখন থেমে গেছে। এটা ফ্লাই করার আগ মুহূর্তে এখন এখান থেকে ফ্লাই করার জন্য স্পিডে বিমানটি ছাড়বে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি অলরেডি চালু হয়ে গেছে এবং স্পিড অনেকটা বেড়ে গেছে। এই মুহূর্তে কিছু সময় পরে আর কি বিমানটি ফ্লাই করবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন স্পিড অনেকটা বেড়ে গেছে এবং বিমানটি প্রায় উপরে ওঠার পর্যায়ে চলে আসছে। একটু পরেই উপরে উঠে যাবে। অনেক স্পিড এখন দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি, অনেক স্পিড। এই তো বিমানটি উপরে উঠে গেল। এই যে আমরা এখন গ্রাউন্ড থেকে অনেক উপরে চলে আসছি। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আমরা এখন অনেক উপরে। আমি এখন টোকিও নারিতা এয়ারপোর্টে অবতরণ করেছি এবং সিঙ্গাপুরের জন্য বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে। তো এখন কিছুটা সময় আছে, সেজন্য আমি উপরে দোতলায় কিছু শপিং সেন্টার আছে, ওখানে একটু ঘুরে ফিরে দেখছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমি এখন টোকিও নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইমিগ্রেশনের ভিতরে আছি। ইমিগ্রেশনের ভিতরে যে ফ্রি ডিউটি সবগুলো আছে। এই আমার গেট নাম্বার 81, সো এদিক দিয়ে যাইতে হয়েছে, 81-এ যাব, যে ওখানে ওয়েট করতে হবে। আমার ফ্লাইট 5:55, বিকেল 5:55। Bye bye Japan. না, আমরা এখন বিমানে উঠতে যাচ্ছি। এলো বিমানে উঠতেছি, Japan airlines, Tokyo Narita airport থেকে। আমার সিট 26A। এলো আমরা উঠতেছি। তো বেশি দেখানো যাবে না, দেখানো গেলে সমস্যা। ওকে, ভালো থাকবেন, দোয়া করবেন। এলো আমার বড় বিমানে উঠলাম, অনেক বড়। আমার সিট নাম্বার 26A। সব উঠতেছে। ওটা অনেক বড় একটা বিমান এটা, 8 সিটের, পাশাপাশি 8টা সিট, দুই পাশে দুইটা দুইটা, মাঝখানে 4টা সিট। সবাই দোয়া করবেন।
বিমানে ডিনার দিয়ে গেল, ডিনার খাবো। সবাই ডিনার খাওয়াতে ব্যস্ত, বিমান চলতেছে আকাশে। তা আমি আগে টিকিট কেনার সময় বলা ছিল যে হিন্দু মিল, আমাদের হিন্দু মিল। আবার সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার। মেঘগুলো দেখে মনে হচ্ছে যে বালুর চড়া পড়ে আছে, তার উপর আমরা যাচ্ছি। এই হলো আমার মিল, আমি সব খাবার ওপেন করছি। হ্যালো ভিউয়ার্স, তো আপনারা দেখতেছেন একটি মনিটর। অ্যাকচুয়ালি এই মনিটরটা প্রত্যেকটা সিটের পেছনে আছে। তো এখানে বিমান চলাকালীন সময় দেখতে পাওয়া যায় যে বিমান কোথা থেকে কোথায় যাচ্ছে এবং কতটুকু স্পিডে যাচ্ছে এবং কত উপরে যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে, সবই এই মনিটরে কন্টিনিউয়াসলি দেখাইতে থাকে এবং আমরা ওটা সাধারণত দেখে থাকি। বা অনেকে আবার এই মনিটরে ভিডিও দেখে বা গান শুনে, মুভি দেখে। এখন অনেক রাত্রি, তো বিমান অনেক সিঙ্গাপুরের কাছাকাছি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেক লাইট দেখা যায়, তার মানে বিমান অনেকটাই নিচে চলে আসছে। আমাদের অবতরণের সময় প্রায় হয়ে গেছে। আমাদের বিমান ল্যান্ড করে গেছে। এখন আমরা সবাই বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যার যার লাগেজ উপরে ক্যাবিন থেকে বের করে হাতে নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সবাই বের হওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। একটু পরেই বের হয়ে যাব, তো আপনারা দেখতে থাকুন। তো যাত্রীরা এখন একে একে বের হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই একে একে বের হয়ে যাচ্ছে। তো আমিও সবার সাথে বের হয়ে যাচ্ছি।
বের হয়ে গেলাম, এই আর কি, এই বিমান থেকে নেমে গেলাম। হ্যাঁ, বিমান থেকে নেমে গেলাম। এই হলো টার্মিনাল 1-এর অ্যারাইভাল হল। আমরা এখন অ্যারাইভালে চলে যাচ্ছি নিচে, ওখান থেকে লাগেজ কালেক্ট করতে হবে। এদিকে ট্রান্সফার, ওভারসিজ থেকে অন্য দেশে গেলে এইদিকে যাবে, ট্রান্সফার হবে, ট্রান্সফার ফ্লাইট। আর আমাদেরটা এই নিচে অ্যারাইভাল। এখানে রাত 12:30। অ্যারাইভাল হল এটা। আমি ইমিগ্রেশন ক্রস করে কেবল আসলাম। এখন আমরা যাবো ব্যাগেজের ওদিকে। ব্যাগেজ আসছে, একটা ব্যাগেজ নেওয়ার জন্য যাব, তো ওদিকে যাচ্ছি এখন। এটা সিঙ্গাপুর চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা জাপান টোকিও থেকে আমরা আসলাম। হলো ব্যাগেজ কালেকশন। তো দেখে আমাদের ব্যাগেজটা কোন বেলটা আসবে। হলো ডিউটি ফ্রি শপ, যত রকম বিয়ার আছে এখানে পাওয়া যায়, ওয়াইন বিয়ার সব। এই বেলটা আমাদের ব্যাগেজ আসবে JL711, আমাদের ফ্লাইট নাম্বার JL711, যে Japan airlines from Tokyo Narita. এখনও ব্যাগ আসেনি, তো আমরা সবাই ব্যাগের জন্য ওয়েট করতেছি। সবাই জন্য ওয়েট করছে। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা লাগেজ তোলার জন্য বেল্টের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে সব লাগেজ আসতেছে, এখান থেকে আমরা লাগেজ তুলে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এটা হলো আমার লাগেজ, আমি এদিকে বললাম, এটা হলো আমার লাগেজ। এখানে লাগেজ খোঁজার একটা নিয়ম আছে, যদি আপনি না পারেন তাহলে এখানে নাম্বার দেওয়া আছে একটা, এই একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমার টিকিটের সাথেও লাগানো আছে। হ্যাঁ, 7009, লাস্টে 7009। সো এটা হলো আমার ব্যাগ, আমি পেয়ে গেলাম। সবাই ভালো থাকবেন। আমি এখন বাসার দিকে রওনা হব। সবাই ভালো থাকবেন। সবাই যার যার মতো ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে সাথেই থাকবেন। আমার চ্যানেলের নাম adventures blog. Thank you.